আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের একটি ছোট্ট প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি যে বিষয়টি উল্লেখ করতে চাচ্ছি সেটা হচ্ছে ছাগল পালন বিষয়ে। অনেকেই ছাগল পালাটাকে ভালো দিক মনে করে না। আবার একটি কথা আছে, মানুষ বলে থাকে যে ছাগল পালে পাগলে। এটা সম্পূর্ণ ভুল একটি কথা। এর মধ্যে অনেক বরকত আছে, কারণ এই ছাগলের মধ্যে ছাগলের গায়ে নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালামগণের হাত লেগেছে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বর সকলকে দিয়েই আল্লাহ তাআলা কম বেশ এই ছাগলকে লালন পালন করিয়েছেন। তো এই জন্য এর মধ্যে একটা বরকত রয়েছে। দেখা যাচ্ছে যে ছাগল 12 মাসে আপনার দুইবার বাচ্চা দেয়। আর একটি কুকুরের দিক যদি আপনি চিন্তা করেন, বিবেচনা করেন, সে একসাথে দেখা যাচ্ছে 8টা 10টা, কোনো কোনো কুকুরকে দেখা যায় 15টা করেও বাচ্চা দেয়। একটা পর্যায়ে দেখা যায় যে একটা বাচ্চাও আর থাকে না। এর মানে হলো যে তার মধ্যে বরকত নাই। আর এই ছাগল আপনি 2টা 3টা করে বাচ্চা জন্ম দেয়, দেখা গেছে বছরে দুইবার বিয়ানি দেয়, দুবার বাচ্চা দেয়। এই দুবার বাচ্চা দেওয়ার ক্ষেত্রে 2টা করে অথবা সর্বোচ্চ 3টা 4টা এরকম করে বাচ্চা দিয়ে থাকে। কিন্তু আপনি হাটে বাজারে যদি দেখেন গিয়ে লক্ষ লক্ষ ছাগল, অথচ ছাগল কিন্তু মানুষ খায়, কুকুর কিন্তু খায় না। মুসলমানের জন্য এটা হারাম। আর ছাগল কিন্তু হালাল, মানুষ খায়। এরপরও এর এত বৃদ্ধি, কারণ কি? তাহলে এর মধ্যে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার বরকত রয়েছে। এবং নবী রাসূল আলাইহিমুসসালাতু ওয়াসসালামগণ যেহেতু এই ছাগলকে চড়িয়েছেন, ছাগল পেলেছেন, সে হিসেবে এর মধ্যে একটা বরকত আল্লাহ তাআলা রেখে দিয়েছে। আর যদি গরুর বিষয় নিয়ে আলোচনা করি, তার মধ্যেও আল্লাহ তাআলা বরকত রেখেছে। বিশেষ করে গরুর নামে একটি সূরাই রয়েছে, সূরা বাকারা। বাকারা অর্থ গাভী। তো এগুলোর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে রেখেছেন। সুতরাং এগুলো পালা বা এগুলোকে লালন পালন করা কোনো মন্দনীয় বিষয় নয়। যারা এগুলো ভালো চোখে দেখে না, আসলে তাদের ন্যূনতম কোনো জ্ঞান আছে বলে আমার মনে হয় না। কারণ যারা এগুলোকে খারাপ দৃষ্টিতে দেখে, ছাগল পালা বা গরু পালা, হাঁস মুরগি এগুলো পালাকে যারা খারাপ দৃষ্টিতে দেখে, আসলে তারা আদৌ মানুষ কিনা আমার ধারণা বাইরে সেটা। তো সেই হিসাবে আমি বলবো, যারা এগুলো পালেন, অর্থাৎ ছাগল পালেন বা গরু পালেন, এগুলোর উপর যত্নশীল হলে ইনশাআল্লাহ এগুলোই আপনাকে টাকা পয়সা দিবে। এগুলোর মাধ্যমে আমি মনে করি হালালভাবে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারবেন। অন্যথায় আমি যে কোনো ব্যবসা করি, চাকরি করি, মানুষের অধীনস্থ হয়ে, সেগুলোর চাইতে আমি মনে করি গরু, ছাগল, হাঁস, মুরগি পালা এটা অনেক ভালো, অনেক বেটার। তাই আমার এটা একান্ত নিজস্ব মতামত। বাকি আপনারা যারা আমাকে দেখতেছেন তারা বিবেচনা করে দেখবেন যে যদি আপনার একটু জায়গা থাকে বা আপনার যদি মনে হয় যে না, আমার একটা ছাগল পালার শখ বা একটা মুরগি বা হাঁস বা কবুতর পালার শখ, অবশ্যই আপনি আপনার শখগুলোকে পূরণ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এগুলোর মধ্যে বরকত রেখে দিয়েছে, অবশ্যই আপনি এগুলো দ্বারা লাভবান হতে পারবেন যদি এগুলোকে আপনি সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন, সুন্দরভাবে এদেরকে দেখভাল করতে পারেন, সুন্দরভাবে এদেরকে খাবার দাবার ঠিকমতো খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ এগুলো দ্বারা আপনি লসের সম্মুখীন হবেন না। ইনশাআল্লাহ এগুলো থেকে আপনি লাভবানই হবেন। অন্য অন্য যা কিছুই করেন, ব্যবসা করেন, অন্য ব্যবসা করেন অথবা মানুষের আন্ডারে চাকরি করেন, সেগুলোর ক্ষেত্রে থেকে আমি মনে করি যে এগুলোর এই সেক্টরে যদি আসেন, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো নিয়ে যদি আপনি সময় ব্যয় করেন বা এগুলোর পিছনে সময় শ্রম দেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এগুলো থেকে আপনি ভালোই লাভবান হতে পারবেন, আমি আশাবাদী। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং সঠিকভাবে দ্বীনের ওপর চলে হালাল উপার্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।